আসসালামু আলাইকুম। আবারও লাইভে আসলাম RMC কেমিক্যালের পক্ষ থেকে। এটি হচ্ছে ডিমলায়, এখানেও একটি ছাদ ঢালাইয়ের কাজ চলছে আমাদের RMC কেমিক্যাল দিয়ে। তা লাইভে সরাসরি আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি ইতিপূর্বে দুটি লাইভ করে আসলাম, এটি তৃতীয় লাইভ আজকে আমার। আমি আরও লাইভে যাব জোহরের নামাজের পর। যারা যারা আমার লাইভগুলো দেখছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, লাইক, কমেন্ট এবং শেয়ার করে যান, যাতে খুব দ্রুত সর্বসাধারণের কাছে এবং প্রশাসনের কাছে পৌঁছায় যায় যে RMC কেমিক্যাল একটি ব্র্যান্ড। আর এই ব্র্যান্ডটির রয়েছে আইএসও, বিএসটিআই এবং বুয়েট টেস্টের রিপোর্ট, যা বিএসটি এর বারকোডে এবং বুয়েটের বারকোডে ঢুকলেই আপনারা পর্যবেক্ষণ করে নিতে পারবেন। মার্কেটে অনেক কেমিক্যাল রয়েছে, সে সমস্ত কেমিক্যালের ডকুমেন্টসের সঙ্গে আমাদের RMC কেমিক্যালের ডকুমেন্টস কম্পেয়ার করলেই বুঝতে পারবেন যে RMC কেমিক্যাল একটি ব্র্যান্ড। আর এটি হচ্ছে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ব্র্যান্ড। বাংলাদেশে যত কেমিক্যাল পাওয়া যায়, যত দেশেরই বলুক না কেন, সে সমস্ত কেমিক্যালের ডকুমেন্টসের সঙ্গে আপনারা কম্পেয়ার করে নেবেন, তাতেই আপনারা বুঝতে পারবেন যে RMC কেমিক্যাল একটি ব্র্যান্ড। আর এই ব্র্যান্ডটিকে সর্বসাধারণের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। সকলেই আমার জন্য দোয়া করবেন এবং আমার RMC ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছে তাদের জন্য দোয়া করবেন, তারা যেন সঠিক পণ্যটি উৎপাদন করে সর্বসাধারণের কাছে পৌঁছে দিতে পারে, এ প্রত্যাশাই করি। আমি ইতিপূর্বে বলেছিলাম যে বাংলাদেশে অনেক কেমিক্যাল পাওয়া যায়, সে সমস্ত কেমিক্যালের ডকুমেন্টস এবং আমার RMC কেমিক্যালের ডকুমেন্টস আমি ঈদের পরে লাইভে এসে সরাসরি জনসম্মুখে তুলে ধরার চেষ্টা করব। সকলেই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই কাজটি করতে সক্ষম হই। এবং যেদিন আমি করব সেদিন আমি সারাদিনই আপনাদের সঙ্গে লাইভে থাকব এবং লাইভে আমি দেখিয়ে দিব যে RMC কেমিক্যাল এবং বাংলাদেশের মার্কেটে যে সমস্ত কেমিক্যাল পাওয়া যায় সে সমস্ত কেমিক্যালের ডকুমেন্ট কিভাবে আপনারা কম্পেয়ার করে নেবেন এবং কিভাবে আপনারা জাস্টিফাই করবেন, যাতে করে আপনারা বুঝতে পারবেন যে RMC কেমিক্যাল একটি ব্র্যান্ড। এ সমস্ত বিষয় নিয়েই আমি সরাসরি লাইভে সকলের সামনে তুলে ধরব।
আমার লাইভটি যারা দেখছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা লাইভটি একটু দ্রুত লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। এ বলে আমি এখানে শেষ করব। আপনারা আমার লাইভটি দেখতে থাকেন।
আসসালামু আলাইকুম।
আজিজুল ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ,
কি মেডিসিন ওগুলা? এলে মেডিসিন এরকম কেন তা?
এটা আর আর এম সি কেন কেন
হ্যাঁ, কেন আগের মেডিসিনটাতে দেখলাম যে ইয়ের মতো।
এই সাদাটা?
হ্যাঁ
সাদাটা আমাদের দুইটা কোয়ালিটিতে, মানে এইটাতে আপনার স্টেজ আসবে, এটা হলো এসপি সেভেন জিরো নাইন, আর সাদাটা হলো শুধু ওয়াটার প্রুফিং।
হ্যাঁ, সাদাটা দিলে
সাদাটার দাম কম, এটার দাম বেশি হলে তিন হাজার টাকা দাম। আর পেলেন না যে আপনার মামা শ্বশুর, সেই জন্য এটা দিচ্ছি।
হুম। আজকে যাবো আল্লাহ বাসাইলে ওখানে নামাজ পড়বো, যে জুম্মার নামাজ। আসাদ ভাই, কালকে রাকাশটার মসজিদে যা পড়বো নামাজ, আল্লাহ বাসে রাখতে।
ইনশাল্লাহ আইসেন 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 খুতবা শোনার জন্য।
হ্যাঁ, আমি তো বিদায় জমা ওখানে করি, সব রমজান মাসে বিদায় জমা ওখানে করি।
এখন আমি ছাদের উপর থেকে নিচে নামতেছি।
সকলকে আমি RMC কেমিক্যালের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা অভিনন্দন জানাচ্ছি আমাদের লাইভের সঙ্গে থাকার জন্য। আল্লাহ হাফেজ।